হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানাবো চাল কুমড়োর মোরব্বা। কিভাবে বানালে একদম পারফেক্ট আর জুসি হবে সেই রেসিপি শেয়ার করবো আজ আপনাদের সঙ্গে। দেখেই বুঝতে পারছেন কতটা জুসি হয়েছে, কতটা লোভনীয় দেখতে লাগছে। তাহলে চলুন দেখে নিন একবার এই রেসিপিটি। এর জন্য প্রথমেই একটি চাল কুমড়ো লাগবে। কুমড়োটা কিন্তু একদম পাকা হতে হবে। কুমড়োটা পাকা হলে এটা কিন্তু অনেকটাই শক্ত হবে, তাই সাবধানে এটাকে কেটে নিতে হবে। খুব ভালোভাবে এগুলোর খোসা ছাড়িয়ে নেব আর ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে দেখুন, উপরের খোসাটা ভালোভাবে তুলে ফেলে দিয়েছি আর ভেতরের দানাদার অংশটাও ফেলে দিয়েছি। এভাবে আমি কেটে নিয়েছি। এখন এই চাল কুমড়োটাকে একটা কাঁটা চামচ দিয়ে অসংখ্য ছিদ্র তৈরি করে দেবো এর মধ্যে। তাহলে এর মধ্যে চিনির রসটা খুব ভালোভাবে প্রবেশ করবে, চাল কুমড়োটা অনেক বেশি জুসি হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এগুলোকে অসংখ্য ছিদ্র তৈরি করে নিতে হবে। একই রকমভাবে সবগুলোকে এখানে আমি তৈরি করে নিয়েছি। দেখুন, চুবড়ালে কিন্তু এর ভেতর থেকে সমস্ত রসটা বেরিয়ে আসছে। এখন এগুলোকে চুনের জলে ভিজিয়ে দেব, তাহলে এগুলো একটু শক্ত হবে। চুন জলে প্রায় সাত আট ঘন্টা মতো এগুলোকে আমি ভিজিয়ে রেখে দেব। ফিরে আসছি সাত আট ঘন্টা পরে। এখন এগুলোকে চুনের জল থেকে উঠিয়ে নিই খুব ভালোভাবে চার পাঁচবার পরিষ্কার জল দিয়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ধুয়ে নিতে হবে। একদম জলটা ফ্রেশ হয়ে গেছে। এখন এগুলোকে একটা কড়াইতে দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে এগুলোকে একবার ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এটা খুব ভালোভাবে ফুটে উঠেছে এগুলোকে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর একটা কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে এর ভেতর থেকে জলটাকে বাইরে বের করে দেবো। যতটা সম্ভব শুকনো করে নেওয়া যায় ততটা জল এখান থেকে বের করে দেবো। তারপর এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বড় বড় করেও রাখতে পারেন, আবার আমার মতো ছোট ছোট করে কেটে নিয়েও মোরব্বাটা বানিয়ে নিতে পারেন। দেখুন, সমস্ত জল এখান থেকে আমি বের করে দিয়েছি। এবারে একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা দেখে শুনে দিয়ে নেবেন, যেমন পরিমাণ চাল কুমড়ো ততটা দেবেন। অল্প একটু পরিমাণে জল দিলাম এখানে, না হলে চিনিটা খুব তাড়াতাড়ি ক্যারামেল হয়ে যাবে। সেই জন্য এখানে জলটা দিলে এই মোরব্বার কালারটা সাদা থাকবে, হঠাৎ চিনিটা ক্যারামেল হবে না। এখন এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, তাহলে এর মধ্যে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসতে শুরু করবে। এখন খুব ভালোভাবে এগুলোকে ফুটিয়ে নেব। প্রায় কুড়ি মিনিট মতো ফুটিয়ে নিতে হবে, তবে সময়টা কম বেশি লাগতে পারে।
মোরব্বা থেকে জল বেরোনোর পরে হাই হিটে কিন্তু এই জলটাকে কমিয়ে নিতে হবে। এখন দেখুন এটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে, অল্প একটু একটু চিনির শিরা নিচে আছে। এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে চিনির শিরাতে এটাকে রেখে দেব প্রায় সারাদিন মতো কিংবা সাত আট ঘন্টা যতক্ষণ সময় পারেন আপনারা রেখে দেবেন এভাবে। তারপরে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন আবারও একবার জাল করে নিচ্ছি। মিনিট পাঁচেক মতো জাল করে নিলে এটা প্রায় জলটা শুকিয়ে আসবে। পুরো জলটা শুকিয়ে গেলেই রেডি হয়ে গেল আমাদের চাল কুমড়ার মোরব্বা। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।